ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, চারিদিকে এখন একটা বিষয়, তা হলো মীন রাশিতে শনির ট্রানজিট বা শনির গোচর, তা কি ধরনের রেজাল্ট আনতে পারে। মানুষ এখন এই বিষয়টা নিয়ে অনেক বেশি সচেতন, সজাগ হয়ে উঠেছে। আমাদের অ্যাটেনশন এদিকে যাচ্ছে, আমাদের মনোযোগ এদিকে যাচ্ছে। এর কারণ হলো মীন রাশি হলো হায়ার কনসাসনেসের রাশি। আমাদের মন এই রাশিতে উচ্চ চৈতন্যে পৌঁছায়। এ রাশি আমাদের মনকে একটা সচেতনতার মধ্যে নিয়ে আসে। আসলে আমাদের যে মেটেরিয়াল ওয়ার্ল্ড আছে তার বাউন্ডারিকে ছাড়িয়ে যায় এই রাশি। যে বস্তু জগৎ আছে তার সীমানাকে ছাড়িয়ে যায় রাশি। তাই পৃথিবী এবং আকাশের মধ্যে সম্বন্ধ স্থাপন করে এই রাশি। সমস্ত কর্মের ফল প্রাপ্তি হয় এখান থেকে। কর্ম যা আমরা করে চলেছি সেই কর্মের সমস্ত ফল এখান থেকে আসে। তাই ভালো কর্ম ভালো ফল এবং অশুভ কর্মের অশুভ ফল, সমস্ত কর্মের ফল এখান থেকে অ্যাকুমুলেটেড হয়, এখান থেকে পাওয়া যায়। এ কারণে মন সচেতন হয়ে ওঠে, সজাগ হয়ে ওঠে। দেখবেন যে এর সিম্বল যেটা আছে তা হচ্ছে দুটো মাছ পরস্পরের দিকে রয়েছে একটা বৃত্তাকার সার্কেলের মধ্যে, সার্কেল করে, অর্থাৎ একটা থ্রি সিক্সটি সিক্সটি ডিগ্রি বা একটা তিনশো ষাট ডিগ্রি বৃত্ত, অর্থাৎ একটা সম্পূর্ণতা তৈরি হচ্ছে এখানে, অর্থাৎ একটা কিছু কমপ্লিশন হচ্ছে এখানে। তাই মন সজাগ হয়ে উঠছে, মন চিন্তিত হচ্ছে। আসলে কর্মের ফল তো এখান থেকে আসবে। আর কার্মিক প্ল্যানেট শনি এখানে ট্রানজিট করছে, করেছে, করবে। তাই সজাগ তো হতেই হবে। কারণ যখনই কোনো একটা গ্রহতে, কোনো একটা রাশিতে গ্রহদের ট্রানজিট হয়, সেখানে একটা কনসাসনেস গিয়ে আমাদের হাজির হয়, সেখানে আমরা সজাগ হয়ে উঠি। মীন রাশিতে শুধুমাত্র শনি ট্রানজিট করছে না, এখানে আরো কিছু, আরো কতগুলি গ্রহের ট্রানজিট হয়েছে এবং হবে। আহ চোদ্দই মার্চ থেকে, লাস্ট চোদ্দ মার্চ থেকে রবি, শুক্র, রাহু এবং বুধের একটা কনজাংশন তৈরি হয়ে আছে। তারও অনেক আগে থেকে নেপচুন এখানে ছিলই। নেপচুন, রবি, বুধ, শুক্র, রাহু এরা এখানে প্রেজেন্ট হয়ে আছে এখন। আর আগামী উনত্রিশে মার্চের সময় শনি এবং চন্দ্রেরও একটা কনজাংশন তৈরি হবে। সুতরাং একসঙ্গে যখন তিনের বেশি গ্রহ বা পাঁচ ছটি গ্রহ যখন একসাথে কনজাংশন করে কোন একটি রাশিতে, এবং সেখানে শনি বা রাহুর মতন প্ল্যানেটস প্রেজেন্ট থাকে, চন্দ্রের মতন প্ল্যানেটস প্রেজেন্ট থাকে, সেখানে আমাদের মন তো অত্যন্ত বেশি কনসাস হয়ে যাবে, সেখানে আমাদের মন ধাবিত হবেই।
একটা আনইউজুয়াল প্যাটার্ন অফ এনার্জি, অর্থাৎ একটা অস্বাভাবিক গ্রহদের শক্তি সঞ্চিত হচ্ছে ওই ওই সময়টুকুর মধ্যে, এবং তার ফল, তার রেজাল্টস কিন্তু আমাদেরকে একটা একটা সচেতনতা, একটা কনসাসনেসের দিকে নিয়ে যাচ্ছে। তবে এই গ্রহ সমাবেশের একটা বিশেষ তাৎপর্য রয়েছে, একে ইগনোর করা যাচ্ছে না। এই গ্রহ সমাবেশকে খুব সহজভাবে নেওয়া যাচ্ছে না, এর মধ্যে একটা গভীর বিশ্লেষণের প্রয়োজনীয়তা রয়েছে বলে আমার মনে হচ্ছে, তাই আজকের এই ভিডিও তৈরি করেছি। চলুন এই গ্রহদের সমাবেশ কি ধরনের রেজাল্টস আনতে পারে সে সম্পর্কে একটুখানি আলোকপাত করা যাক। মীন রাশিতে এতগুলি গ্রহের সমাবেশ, রবি, চন্দ্র, শুক্র, বুধ, অন্যান্য আরো কয়েকটি গ্রহদের সমাবেশ যে একটা আনইউজুয়াল এনার্জি প্যাটার্নকে তৈরি করেছে এবং তার একটা যে অবশ্যম্ভাবী ইম্প্যাক্ট তৈরি হবে এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই গ্রহদের রেজাল্টস কি হতে পারে, এদের এই কনজাংশনের রেজাল্টস কি আসতে পারে, আহ পুরো পৃথিবীর উপরে কিভাবে তা ইম্প্যাক্ট আনতে পারে, এ বিষয়ে বলার আগে আমি একটু নেপচুনের কথা বলতে চাই। নেপচুন গ্রহটি বা প্লুটো, ইউরেনাস, এই তিনটি গ্রহ, এদেরকে আমরা outer planetary outer planetary planet হিসেবে দেখি। মানে আমাদের নব নটি যে গ্রহ রয়েছে যা আমাদের রাশিচক্রের বিশ্লেষণের জন্য প্রয়োজন হয়, এদের বাইরে রেখেছি আমরা নেপচুন, ইউরেনাস, প্লুটোকে, কারণ এরা আমাদের ন্যাচারাল জোডিয়াক বা কালপুরুষ রাশিচক্রকে সম্পূর্ণ প্রদক্ষিণ করতে যে সময়টুকু নেয়, বারোটা রাশিতে ট্রানজিট করে করে বারোটা রাশিকে ট্রানজিট করে সম্পূর্ণ করতে যে সময়কালটা নেয় তা আমাদের জীবনকালের থেকে অনেক বেশি। তাই মানুষের জীবনের উপর এদের প্রভাবটাকে ধরার দরকার পড়ে না, এদের প্রভাবটা এভাবে কাজ করে না খুব বেশি, যে কারণে আমরা আমাদের পার্টিকুলার ইন্ডিভিজুয়াল বার্থ চার্টের বিশ্লেষণে নেপচুন, প্লুটো বা ইউরেনাসকে বাদ দিয়ে বিশ্লেষণ করি। কিন্তু মান্ডেন অ্যাস্ট্রোলজিতে বা রাষ্ট্রবল বিচারের ক্ষেত্রে এদের গুরুত্ব রয়েছে। বিশেষ করে নেপচুনের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বকে দেখতে পাওয়া যায়, কারণ নেপচুন বারোটি রাশিকে সম্পূর্ণ করতে সময় নেয় একশো চৌষট্টি বছর, ওয়ান সিক্সটি ফোর ইয়ার্স। একশো চৌষট্টি বছরে যখনই নেপচুন মেষকে কমপ্লিট করে বৃষ মীন রাশিতে এসে পৌঁছায়, তখন তার একটা অন্যরকম প্রভাব তৈরি হয়। কিন্তু নেপচুন যখনই জলরাশিতে এসে প্রবেশ করে, তখন কিন্তু তা আমাদের মনকে এফেক্ট করে। কারণ জলরাশি বা ওয়াটারি সাইন যেগুলি, সেগুলি আমাদের ইমোশনাল মাইন্ডের সঙ্গে যুক্ত। আমাদের ইমোশনাল মাইন্ডকে ডিরেক্টলি নেপচুন এফেক্ট করতে পারে ওয়াটারি সাইনে এসে। মীন রাশিতে এবারে নেপচুন প্রবেশ করেছে একশো চৌষট্টি বছর বাদে। নেপচুনকে বলা হয়, বৈদিক জ্যোতিষে বলা হয় বরুণ, অর্থাৎ জলতত্ত্বের দেবতা। অপরদিকে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে pisces বা মীন রাশির কো লর্ডশিপ দেওয়া হয়েছে নেপচুনকে। সুতরাং শেষ রাশিচক্রের শেষ রাশি মীন রাশিতে যখন নেপচুন এসে গেল এবং একসঙ্গে যখন অনেকগুলি গ্রহের কনজাংশনের মধ্যে আসলো, তখন এই জলতত্ত্বের উপর তার একটা বিশেষ ইম্প্যাক্ট তৈরি হবে, এটা খুব স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে। নেপচুনের একটা হিস্ট্রি কম বেশি যেটুকু তথ্য আমি জানতে পেরেছি তা হচ্ছে যে এভরি সিক্সটি ফোর ইয়ার্স বাদে বাদে যখন নেপচুন মীন রাশিতে আসছে, তখন তা কিন্তু আমাদের পৃথিবীতে ধর্মের ওপরে একটা অসম্ভব প্রভাব ফেলে। প্রত্যেকবার পৃথিবীতে যে ধর্মকে কেন্দ্র করে বড় বড় পরিবর্তন ঘটেছে, বিপ্লব ঘটেছে, নরসংহার ঘটেছে, সবই কিন্তু এই নেপচুনের ট্রানজিটের সময়। এর এই এই বিষয়টি নিয়ে আমি একটি আলাদা ভিডিও বানাতে চাই এবং এটা আমি অবশ্যই বানাবো। কিছু হিস্টোরিক্যাল ফ্যাক্টস এখানে থাকবে এবং সেটাকে প্রমাণ সাপেক্ষ করে করতে হবে, তাই এটা একটা আলাদা ভিডিও হওয়া করা করতে হবে এটা নিয়ে। কিন্তু আজকের যে মূল বিষয়টি সেটি হচ্ছে যে এতগুলি সাতটি গ্রহদের যে কম্বিনেশন হয়েছে তার কি রেজাল্টস আসবে। দর্শক, একটি রাশিতে যখন একাধিক গ্রহের সমাবেশ ঘটে, মানে more than three or four planets যখন একটি রাশিতে কনজাংশন করে, যখন একটি বিশেষ রাশির মধ্যে একসঙ্গে চার পাঁচটি গ্রহের সমাবেশ ঘটে, তখন তার রেজাল্টস অনেক ক্ষেত্রে নেগেটিভ দেখা যায়। মীন রাশিতে রবি, শুক্র, চন্দ্র, রাহু, শনি প্রভৃতি গ্রহদের এবং নেপচুন, এই সমস্ত অনেকগুলি গ্রহের যখন সমাবেশ ঘটছে তখন তার রেজাল্টস নিশ্চয়ই একটু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। কারণ মান্ডেন অ্যাস্ট্রোলজির সূত্রের সঙ্গে এই কম্বিনেশনের একটা মিল পাওয়া যাচ্ছে। মান্ডেন অ্যাস্ট্রোলজি বা বর্ষ বা রাষ্ট্রফল বিচারের যে সূত্রাবলী সূত্রগুলি রয়েছে তার কয়েকটি সূত্র এখানে উল্লেখ করছি যার সাথে এর সিমিলারিটিস দেখা যাবে। যেমন একটি সূত্রে বলা হয়েছে রবি, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনি যদি একটি রাশিতে অবস্থান করে তাহলে দেশের অভ্যন্তরে প্রবল গোলযোগ, বিশৃঙ্খলা, অর্থনৈতিক বিপর্যয় এবং শস্যাদির মূল্য বৃদ্ধি ঘটে। আরেকটি সূত্রে বলা হয়েছে মীন রাশিতে শনির অবস্থান করলে শনি অবস্থান করলে সেক্ষেত্রে দেশের আহ শস্যা শস্যাদির হানি ঘটে এবং দুর্ভিক্ষ দেখা দেয়। আবার আরেকটি সূত্রে বলা হয়েছে মীন রাশিতে চন্দ্র, শুক্র এবং শনি একত্রে অবস্থান করলে সেই ক্ষেত্রে পৃথিবীতে শস্যহানি এবং অনাবৃষ্টির সম্ভাবনা তৈরি হয় বা দেখা দেয়। সুতরাং এই সূত্রগুলির সঙ্গে উক্ত গ্রহদের যে একটা সিমিলারিটিস পাওয়া যাচ্ছে, যে মীন রাশিতে এখন যে ধরনের গ্রহ সংযোগ তৈরি হতে চলেছে তার যেটা সিমিলারিটিস পাওয়া যাচ্ছে, একটা যে সাদৃশ্য পাওয়া যাচ্ছে, তার কারণে ধারণা করা যেতে পারে যে এর রেজাল্টস একটু নেগেটিভ হতে পারে বা হবে। এক্ষেত্রে শনি এবং বৃহস্পতির একটা ইন্টারপ্রিটেশন একটু আলাদা করে দেওয়া দরকার, কারণ মীন রাশিতে শনি অবস্থান করবে উনত্রিশে মার্চ থেকে এবং আগামী আড়াই বছর এখানেই এই রাশিতেই অবস্থান করবে। এর পরবর্তী রাশি হলো মেষ রাশি। শনি মেষের দিকে ক্রমশ এগিয়ে যাবে, কিন্তু মেষ রাশি হলো শনির নিচ ক্ষেত্র বা ডেবিলিটেড প্লেস, যেখানে শনি ডেবিলিটেড হয়ে যায়, নিচস্থ হয়ে যায়। অর্থাৎ শনির মধ্যে এখন একটা নিচ অভিলাষী গ্রহের একটা টেন্ডেন্সিস তৈরি হবে। অর্থাৎ শনি এখানে এখন নিচ অভিলাষী গ্রহ, অর্থাৎ সে ক্রমশ তার ডেবিলিটেড প্লেসের দিকে এগোচ্ছে। এক্ষেত্রে শনি কিন্তু অনেক বেশি কনজারভেটিভ হয়ে যাবে, অনেক বেশি সচেতন এবং অনেক বেশি আহ নিজের মধ্যে গুটিয়ে থাকা একটি প্ল্যানেটের মতন হয়ে যাবে। তার আচরণ অনেক বেশি ওপেন হবে না, অনেক বেশি উদার হবে না। সুতরাং এই সময় শনি যখন এখানে আসছে, এসে যাচ্ছে, তখন আমাদের ওয়ার্ল্ড ইকোনমিতে এর একটা রেজাল্টস আমরা দেখতে পাবো। কারণ শনি অর্থের একটি গ্রহ এবং অপরদিকে বৃহস্পতি একটি অর্থের গ্রহ। আগামী তেরোই মে বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, তখন সেটি বৃহস্পতির খুব ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারে থাকছে না। মিথুন বৃহস্পতির আহ বন্ধু ঘর নয়, বন্ধু রাশি নয়। সুতরাং সেখানে বৃহস্পতিতে বৃহস্পতির অবস্থান যখন হবে তখন বৃহস্পতি সেখানেও নিজে বেশি খুব বেশি ফ্লারিশ করতে পারবে না। শনিও থাকবে একটা ডেবিলিটেড টেন্ডেন্সিজ নিয়ে। সুতরাং দুটি যখন অর্থের প্ল্যানেট একটু বেশি স্তিমিত হয়ে যাবে, একটু বেশি কনজারভেটিভ হয়ে যাবে, তখন ওয়ার্ল্ড ইকোনমিতে ইনভেস্টমেন্ট অনেক কম হবে। এখন ইনভেস্টমেন্টের মধ্যে সেই উদারতা দেখা যাবে না। বৃহস্পতির একদিকে মিথুন রাশিতে অবস্থান করে একটু সংকুচিত হওয়া বা সেভাবে ফ্লারিশমেন্ট না পাওয়া, উল্টো দিকে শনির নিচ অভিলাষী হওয়ার ফলে বিশ্ব অর্থনীতিতে এই চাঙ্গা ভাবটা দেখা যাবে না। মানুষ অনেক বেশি করে কনজারভেটিভ হয়ে যাবে, মানুষ অল্প বিনিয়োগ করতে চাইবে, সহজে বেশি বেশি উদারতার সাথে বিনিয়োগ করবে না। ফলে আর্থিক ক্ষেত্রে একটা স্লো প্রোগ্রেস থাকবে বা প্রোগ্রেস সেভাবে দেখা যাবে না। মীন রাশি জলরাশি এবং অলরেডি এখানে নেপচুন প্রেজেন্ট।
আর এই নেপচুন ও মীন রাশির সমন্বয়ের মধ্যে যখন রবি, রাহু, শনি, চন্দ্র, বুধ, শুক্র এতগুলি পরস্পর বিরোধী এনার্জির প্ল্যানেট যখন কম্বিনেশন করছে একসাথে, তখন নিঃসন্দেহে সমগ্র বিশ্বের যে ওয়াটার রিসোর্স আছে তার মধ্যে একটা নেগেটিভিটি তৈরি হতে পারে। সমগ্র বিশ্বে একটা ওয়াটার ক্যালামিটি বা বন্যা, সুনামি প্রভৃতি নানান ধরনের ওয়াটার রিলেটেড প্রবলেমস আসতে পারে বা একটা আসার সম্ভাবনা থাকবে। কোথাও না কোথাও এই ধরনের ইনসিডেন্টস দেখা যাবে এবং তার তার ফলে লস অফ লাইফ বা লস অফ রিসোর্স তৈরি হতে পারে, সম্পদের বিনাশ হতে পারে, মনুষ্য জীবনের বা প্রাণী জীবনের ওপরও তার প্রভাব পড়তে পারে। সুতরাং এই একটা নেগেটিভিটির সম্ভাবনা রয়েছে। যদি আমরা পেছনে যাই তাহলে দেখব যে গত যে কোভিড, মানে গত কয়েক বছর আগে যে কোভিড বা করোনা ভাইরাসের যে প্রভাবে সারা বিশ্ব পরিবর্তন হয়েছিল বা সারা বিশ্বে তার যেটা প্রভাব পড়েছিল, নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছিল, সেই সময় তা ঘটেছিল ধনুরাশিতে, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে। ধনু বৃহস্পতির ক্ষেত্রে অনেকগুলি গ্রহের কনজাংশন হয়েছিল, ধনুরাশিতে অনেকগুলি গ্রহের কনজাংশন কনজাংশন হয়েছিল এবং তার ফলে কোভিড নাইন্টিন আমরা পেয়েছিলাম। কোভিড নাইন্টিনের সময়, কোভিডের সময় আমরা সারা পৃথিবীকে বদলাতে দেখেছি। পৃথিবীর ব্যাপক পরিমাণে বদল ঘটে ঘটেছে, মানুষের জীবনের ওপর তার ব্যাপক প্রভাব পড়েছে, যা আজও আমরা প্রভাবিত হয়ে আছি। এবং দেখা যাচ্ছে যে এই বৃহস্পতির ক্ষেত্রে মীন রাশিতেই আবার এতগুলি গ্রহের কনজাংশন হচ্ছে এবং রবি এখানে প্রেজেন্সে, এখানে আবার সূর্যগ্রহণও হবে এই মীন রাশিতেই। সুতরাং এই সময় একটা বড় ধরনের নেগেটিভ ইম্প্যাক্টও তৈরি হতে পারবে। লাস্ট টাইম যখন ধনুরাশিতে অনেকগুলি গ্রহের কনজাংশন হয়েছিল, রবি, শুক্র, মঙ্গল প্রভৃতি নানান গ্রহদের কনজাংশন হয়েছিল, সে সময় কোভিড নাইন্টিন এসেছিল পৃথিবীতে। কোভিড বা করোনা সমগ্র পৃথিবীর বিশ্ব ব্যবস্থাকে বদলে দিয়েছিল, তার প্রভাব আমরা আজও অনুভব করতে পারি। এবার সেই একই বৃহস্পতির ক্ষেত্রে মীন রাশিতে এতগুলি গ্রহের কনজাংশন হচ্ছে এবং আরেকটি বড় কথা যে এই মীন রাশিতেই সূর্যগ্রহণও হবে। সুতরাং সমস্ত কিছু একটা মিলিত ফল নেগেটিভ নিতে হতে পারে, আবার মনুষ্য জীবনের উপর তার নেগেটিভ প্রভাব পড়তে পারে, প্রাণহানি ঘটতে পারে, যুদ্ধ বিগ্রহ বা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে দিয়ে সম্পদের হানি এবং জীবনের হানিরও সম্ভাবনা তৈরি হতে পারে। তবে যদি আমরা কূর্মচক্র সিদ্ধান্তকে অ্যাপ্লাই করি, অর্থাৎ এটি কোন দিকে ঘটছে যদি রাশির ধরে যাওয়া যায়, তাহলে দেখা যাচ্ছে যে কূর্মচক্রের নর্থ সাইড ডিরেকশনটা রয়েছে চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ নম্বর নক্ষত্র, অর্থাৎ শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে ধরে, এবং মীন রাশিতে পঁচিশ ও ছাব্বিশ নম্বর নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছে। সুতরাং ভারতের উত্তর দিক বা পৃথিবীর উত্তর গোলার্ধের অংশগুলিতে, উত্তর দিকের দেশগুলিতে এর প্রভাব বেশি পড়তে পারে বলে মনে হয়। সুতরাং পৃথিবীর উত্তর গোলার্ধের উত্তরের দিকের যে দেশগুলি আছে, যেমন আমেরিকা, কানাডা, রাশিয়া, জাপান প্রভৃতি যে সমস্ত দেশগুলো উত্তরের দিকে বেশি করে রয়েছে, বরফাবৃত দেশগুলি যেগুলো রয়েছে, সেই সমস্ত দেশগুলিতে এই মীন রাশিতে যে গ্রহদের কনজাংশনস হচ্ছে তার একটা নেগেটিভিটি বেশি দেখা যেতে পারে। জলোচ্ছ্বাস কিংবা সুনামি কিংবা বন্যা কিংবা অনাবৃষ্টির মতো নানান ধরনের প্রাকৃতিক কিছু সমস্যাও দেখা দিলে দেখা যেতে পারে। এক্ষেত্রে আমাদেরকে কনসাস থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং তার জন্য প্রয়োজন পড়লে আগে থেকে উপায়কে অবলম্বন করতে হবে। আজকের আলোচনাকে এখানেই শেষ করছি। এই বিশ্লেষণকে আর দীর্ঘতর করব না। অন্তিমে এই আশা রেখেই এই ভিডিও শেষ করব যে মীন রাশিতে একাধিক গ্রহের যে কনজাংশন তৈরি হয়েছে বা তৈরি হতে চলেছে তা আমাদের জীবনকে খুব বেশি পীড়িত না করুক, বিশ্ববাসীকে একটা নিশ্চিন্ত জীবনের মধ্যে রাখতে পারুক, এই আশা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।